নমস্কার বন্ধুগণ, সবাই কেমন আছেন? Tokmisti Rakhi's kitchen আপনাদের আবার সুস্বাগতম। দেখুন আমি যে কত রকমের ভেজিটেবলস নিয়ে চলে এসেছি, নানান রকমের সবজি, পনির। তো এটা দিয়ে আজকে আমার রেসিপি মিক্সড ভেজ। তো এতে আমি দেব একটু পোস্ত, দেবো একটু কাজু আর চারমগজ, এগুলো আমি ভিজিয়ে রেখেছি আগে থেকে। এটা মিক্সারে পেস্ট করতে আমার সুবিধা হবে তাই। আর সব সবজিগুলো দেখুন ঠিক লম্বা লম্বা মতন কেটে নিয়েছি। আমি কিন্তু ব্রোকলিও দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন, আমার কাছে ছিল। আর বাচ্চা যেহেতু খাবে তো সেটা আমার মনে হয় একটু ভালো হেলদি করেই করা উচিত, তা আমার কাছে ছিল বলে আমি দিয়ে দিয়েছি। তো সবগুলোই লম্বা লম্বা কেটে নিয়েছি, পনিরটাকেও লম্বা করে কেটে নিয়েছি। আমি এখানে 250 পনির ছিল আমার। আর সব কিছু আমি খুব বেশি কোয়ান্টিটি নিইনি, খুব অল্প করেই নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বেশি কম অবশ্যই করে নেবেন। আর এদিকে দেখুন আমি কড়াইতে গরম বসিয়ে দিয়ে সাদা তেল দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়েছি কিন্তু একটু এক চামচ মতন বাটার, আপনারা চাইলে ঘি দিতে পারেন। দিয়ে আমি পনিরগুলো ভেজে নেবো, এতে কিন্তু গন্ধটা ভালো হবে। আমার কাছে ঘি ছিল না, মানে ঘিটা শেষ হয়ে গেছে আমি দেখলাম এই মাত্রই। তো যাই হোক, আমার কাছে বাটার ছিল তাই আমি মনে করলাম একই ব্যাপার দিয়ে দিই। বাটার কিন্তু একটু ফুটিয়ে নিলে সেইভাবে ঘিয়ের মতনই হয়ে যায়। আর দেখুন এদিকে আমার পনিরটা কিন্তু হালকাভাবে ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। পনির কিন্তু বেশি ডিপ ফ্রাই করতে নেই, তাহলে রাবারের মতো শক্ত হয়ে যায়। তো এইভাবে তুলে ভাজা হয়ে গেছে। এদিকে ওই তেলেই আবার আমি সবজিগুলো তুলে দিলাম। আলু, বিনস আর গাজরটাকে আগে দিয়েছি, যেগুলো যেহেতু এইগুলো একটুখানি শক্ত তো ওটা একটু ভাজা হোক। তো এতক্ষণ আমি পেস্টটাও করে নিচ্ছি, আদা কাঁচা লঙ্কাটা আগে পেস্ট করে নিয়েছি। এরপরে আমি পোস্ত, চারমগজ আর কাজুটাকে দিয়েও ভালো করে পেস্ট করে নেব। তো এই পেস্টগুলো রেডি হয়ে যাবে। আপনারা কিন্তু এই পেস্টগুলো শিলবাটাতেও করে নিতে পারেন, কিন্তু আমি মিক্সারে করে নিচ্ছি। তো দেখুন এগুলো কিন্তু খুব বেশি একেবারে কালো কালো করে ভাজবো না, একটু জাস্ট নরম হবে, একটু হালকা আঁচে ভেজে নেবো, তাহলে এগুলো নরমও হবে এবং ভাজাটাও ভালোভাবে হয়ে যাবে। দেখুন এটা আমার ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি আলু গাজর বিনসটা। এবার ওতেই আবার আমি ফুলকপি, ব্রকলি এগুলো আগে তুলে দিলাম, এগুলো একটু ফ্রাই করে নেবো। আর দেখুন ফুলকপি ব্রকলি দেওয়ার পরে পুরো তেলটা টেনে নিয়েছে, পরে কিন্তু আবারও বেরোবে ওর সাথেই তেলটা। তো এর মধ্যে আমি ক্যাপসিকাম আর কড়াইশুঁটিটাও দিয়ে দিয়েছিলাম একটু পরে, নাড়া ভালো করে নেড়ে নিয়ে। তো এগুলো আমি হালকা ফ্রাই করে নিলাম। তো সবগুলো আমার ভাজা রেডি হয়ে গিয়েছে। তো এবার আমি ওই কড়াতেই আবার আমি তেল দিয়ে দিলাম।
দিয়ে আমি সাদা জিরে ফোড়ন দিয়েছি আর গোটা গরম মশলা, তেজপাতা সব কিছু ফোড়ন দিয়ে প্রথমে আদা আর কাঁচা লঙ্কা বাটাটাকে তুলে দিলাম। খুব বেশি ঝাল হবে না, তাই খুব বেশি দিইনি। দেওয়ার পরে ওটা ভালো করে নেড়ে নেওয়ার পরে আমি যে পোস্ত আর কাজু চারমগজটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে নিলাম। দিয়ে একটু নুন দিয়ে নিলাম, একটু হলুদ দিলাম অল্প করে, খুব বেশি হলুদ দেব না। এই সবজি কিন্তু একটু সাদা সাদাই থাকে, যেটা আমরা অনুষ্ঠান বাড়িতে খাই বা যে কোনো ঘরেও বানিয়ে খাই। পনিরে কিন্তু বেশি হলুদ দিলে খাই না, মানে ভালো লাগে না অতটা, তাই হালকা একটু হলুদ দিতে হয়। আর যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি তাই ঝাল লঙ্কা দিলাম না, এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি অল্প একটু কালারের জন্য। দিয়ে ভালো করে কষে নিচ্ছি। দেখুন কত সুন্দর কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এদিকে কিন্তু আমি বাটিতে 2 চামচ দই নিয়ে নিয়েছি, বড় চামচের 2 চামচের। তো সেটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে এটাকেও আমি দিয়ে নিলাম। দিয়ে এবার মশলাটা খুব ভালো করে কষে নেব। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ মশলাটাকে কষবো। দেখুন ভীষণ সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর মানে ভালো হয়েছে জিনিসটা। দেখুন ভালো করে মশলাটা কষে নিয়ে যে ভাজা সবজিগুলো ছিল সেগুলোকে তুলে দিলাম। দিয়ে এবার এটাকেও ভালো করে একটু কষে নেব। এই সবজিটা কিন্তু ভীষণই ভালো লাগে, লুচি, পরোটা, রুটি বা আমরা নিরামিষ দিনে আমরা ভাতের সাথেও খাই। এটা আপনাদের ব্যাপার, আপনারা কিসের সাথে খাবেন, কিন্তু সবার সাথেই ভীষণ ভালো লাগে। তো দেখুন এটা কিন্তু আমার কষা হয়ে গিয়েছে, তাই আমি পরিমাণ মতো জল দিয়ে নিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে এটা আমাদের অলমোস্ট। তো এটা আরেকটু হবে, তার আগে পনিরটা দিয়ে নিলাম। দিয়ে এটাকে আরও একটু হতে দেবো ঢাকা দিয়ে। দেখুন আলু গাজর সব কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। দিয়ে এবার ভালো করে আমি এটাকে করে নিচ্ছি। নিয়ে ভালো করে দেখুন, দেখো আমাদের এটা অলমোস্ট হয়েই গিয়েছে। তো আপনারা অতি অবশ্যই জানাবেন আজকে আমার Mixed Veg আপনাদের কেমন লেগেছে। আমি কিন্তু একটু চিনি দিয়েছি, এটা আপনাদের অপশনাল, দিতেও পারেন বা নাও দিতে পারেন। আমার Mixed Veg কিন্তু রেডি হয়ে গিয়েছে, আপনারা অবশ্যই জানাবেন কেমন হয়েছে। দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। টাটা।